উচ্চ পর্যায়ের টাস্কফোর্স সেটি আসলে কবে থেকে কাজ করতে শুরু করতে পারে, এ বিষয়ে কি ধারণা আছে একটু বিস্তারিত জানাবেন।
বৃষ্টির প্রথমত যে টাস্কফোর্স গঠন করার আদেশ আজকে হয়েছে, সেটি লিখিত আদেশ যখন বের হবে তখন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যাওয়ার পর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উচ্চ পর্যায়ে যে কমিটি গঠন করবে সেখানে বিভিন্ন বাহিনীর যারা শীর্ষ পর্যায়ের নেতা আছেন, শীর্ষ পর্যায়ে যারা কর্মকর্তা আছেন তাদেরকে নিয়ে সেই ফোর্সটি গঠন করা হবে এবং তাদেরকে ছয় মাস সময় দেওয়া হবে। এবং বলা হচ্ছে যে টেন্টেটিভ অর্থাৎ একটি শিডিউল দেওয়া আছে, ছয় এপ্রিল দুই হাজার পঁচিশের মধ্যে তাদেরকে তদন্ত প্রতিবেদন দাখিল করতে বলা হয়েছে এবং এটির ফার্দার যে তথ্য সেগুলো জানাতে বলা হয়েছে। এর মধ্যে যে বিষয়গুলো আজকে এসেছে শুনানিতে বলা হয়েছিল বারবার যে সেই সময় এই যে বারো বছর আগে এটি রিট করা হয়েছিল, তদন্ত ভার র্যাবকে দিতে বলা হয়েছিল, কেন র্যাবকে দিতে বলা হয়েছিল এটি নিয়ে প্রশ্ন উঠেছে এবং যারা রিট করেছিলেন সেই রিটটি কোন স্বার্থে করেছিলেন, সেখানে রাষ্ট্রীয় তৎকালীন সময়ের কোনো রাষ্ট্রযন্ত্র সম্পৃক্ত ছিল কিনা এটি নিয়ে প্রশ্ন উঠেছে। আদালত আজকে বলেছে যে এটি একটি শকিং, অর্থাৎ এই শব্দটি তিনি ব্যবহার করে বলেছেন যে কেন এত বছর একশো বারো থেকে একশো তেরো বার চার্জশিট দাখিলের সময় পেছানো হয়েছে, এর মধ্যে দুরভিসন্ধি ছিল, র্যাবকে কেন দায়িত্ব দেওয়া হলো, তারা অপারেশনাল ফোর্স হয়ে, এটির মধ্যে এক ধরনের দুরভিসন্ধি ছিল। তারা আশা করছেন এখন যে হত্যা রহস্য সেই জটটি মিটে যাবে মিটে যাবে। একটি বিষয় এখানে স্পষ্ট করার চেষ্টা করছেন যে র্যাবের পক্ষ থেকে বারবার কিন্তু বাদী যিনি অর্থাৎ রুনির ভাই যিনি, তাকে কিন্তু হেনস্থা করা হয়েছে, তিনি কোনো মিডিয়া সাক্ষাৎকার দিলে সেটি নিয়ে তাকে বলা হয়েছিল বারবার, এই বিষয়গুলো বারবার তিনি আজকে উল্লেখ করেছেন। আদালতে শিশির মনির ছিলেন এবং রিটকারীও তৎকালীন সময় যিনি রিট করেছিলেন সেই সময় বারো বছর আগে মঞ্জিল মোর্শেদ তিনিও কথা বলেছিলেন, তিনি আজকে উল্টো কথা বলেছেন, তিনি আজকে আবার পিবিআইয়ের কথা বলেছিলেন, তিনি কিন্তু র্যাবের পক্ষে কথা বলেছিলেন, তিনি আজকে বলেছেন পিবিআইকে দেওয়া যায় কিনা, তবে আদালত সেটি গ্রহণ করেনি, পরবর্তীতে টাস্কফোর্স গঠন করার কথা বলা হয়েছিল। তবে অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল যেটি বলেছেন যে ওই সময়ের যে লক্ষ্য উদ্দেশ্য ছিল, কি কারণে মামলার বিচার এবং এটি স্থায়ীকরণের জন্য দেরি করা হয়েছিল, সেটির পিছনে কি কারণ ছিল এটিও যেন উদ্ঘাটন করা হয়, সেই আবেদনটুকু তারা রাষ্ট্রপক্ষের পক্ষ থেকে তারা আজকে করবেন বলে তারা জানিয়েছেন। তবে আজকে সকালে আমরা যেটি দেখলাম যে প্রথমেই যে রিটটি আবেদনটি করা হয়েছিল যে র্যাবকে সরিয়ে দেওয়া, এই র্যাবকে সরিয়ে দেওয়ার বিষয়টি আমরা নিশ্চিত হওয়ার জন্য একটি বিষয়ে স্পষ্ট ছিল যে র্যাবকে আসলে কেন দায়িত্ব দেওয়া হয়েছিল, সেটির পেছনের ঘটনাটি বেশ মূলত আজকে এখানে এই তদন্তে আসবে নাকি এই হত্যা রহস্য আগে উদ্ঘাটন করা হবে সেটি নিয়ে এখন দোটানা রয়ে গেছে। তবে আশা করা যাচ্ছে যে আগামী ছয় মাসের মধ্যে একটি ইতিবাচক অবস্থান তৈরি হবে এই হত্যা মামলাকে কেন্দ্র করে।
ছয় মাসের অপেক্ষা করতে হবে বোঝা যাচ্ছে। ধন্যবাদ, বিস্তারিত জানাচ্ছিলেন।